চার দফা দাবিতে সোচ্চার হয়েছে ট্রাইবাল স্টুডেন্টস ইউনিয়ন। বৃহস্পতিবার সংগঠনের তরফে এক প্রতিনিধি দল ডেপুটেশন দেয় জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার কাছে। কিছুদিন আগে আগরতলার বিজয় কুমার বালিকা বিদ্যালয়ের এক ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় অঙ্গনা মোহিনী গার্লস হোস্টেলে। তারপর থেকেই ওই হোস্টেলে প্রায় একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী হোস্টেল ছেড়ে চলে যায়। তাদের পুনরায় হোস্টেলে ফিরিয়ে আনা হয়। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড সংক্রান্ত বিষয় সহ মোট চার দফা দাবি টপলা হয়। তাদের দাবি, দপ্তর যেন অবিলম্বে এই ব্যাপারে উদ্যোগী হয়, কারণ সামনেই ছাত্রছাত্রীদের পরীক্ষা। জনজাতি কল্যাণ দপ্তর এখন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। Bureau report, News Daily Bharat.
চার দফা দাবি নিয়ে টিএসইউর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধিমূলক ট্রাইবেল ওয়েলফেয়ারের ডাইরেক্টর মারফত ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার কাছে একটা প্রতিনিধিমূলক আমরা মিলিত হয়েছি। এখানে মূল প্রথম যেটা দাবি রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ, তেরোই ডিসেম্বর বিজয় কুমারের স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া, তিনি আনন্দমোহিনী এসটি হোস্টেলে গত তেরোই ডিসেম্বর সুসাইড করেছিলেন। তো ওইখান থেকে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আমরা ওইখানে হোস্টেল ভিজিটও করেছিলাম। তো সুস্থ তদন্ত আমরা চেয়েছিলাম যে একটা সুস্থ তদন্ত করে কেন মারা মারা গিয়েছিল তার একটা সুস্থ তদন্ত হোক, কিন্তু এখন অবধি তার কোনো সাড়া নেই। বিশেষ করে ট্রাইবেল ওয়েলফেয়ারের দপ্তরে এটার সঙ্গেই জড়িত, কারণ এই হোস্টেলে টোটাল প্রায় দেড়শো জন মতন ছাত্র ছাত্রীরা আছেন, কিন্তু আজকে অবধি এই ছাত্রীরাও এই মারার ঘটনা, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীরাও আজকে হোস্টেল ছাড়া। তার কয়েক মাস পরে এক্সাম, তারা ক্লাস করতে পারছে না। তো হোস্টেলের এই দেড়শো জন ছাত্রী তারা তাদের যে শিক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত অনিশ্চিতে তারা ভুগছে। তো আমাদের দাবি থাকবে ডিপার্টমেন্টের তরফ থেকে, দপ্তরের তরফ থেকে হোস্টেলের তাদেরকে পুনরায় ফিরিয়ে এনে ওই দেড়শো জনের মতো ছাত্রছাত্রীদেরকে তাদের আবার পড়াশোনার সুষ্ঠু ব্যবস্থা করা যাতে অতি দ্রুত করা হোক, কারণ সামনে এক দুই মাস পরে তাদের এক্সাম, তাদের ক্লাস মিস যাচ্ছে, প্রায় আজকে এক সপ্তাহের উপরে চলে যাচ্ছে।